হরে কৃষ্ণ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আছি নবদ্বীপের শ্রীমদ্ভক্তি কেবল ঔড়ুলোমী গৌড়ীয় মঠে। এখানে এসেছি শ্রী জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানী দর্শন করতে। সঙ্গে আছে শ্রীকৃষ্ণ চৈতন্য এবং রাধারানীর বিগ্রহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনারাও ভগবানের দর্শন করুন। ঔড়ুলোমী গৌড়ীয় মঠে আসতে হলে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে বাসে করে এবং কৃষ্ণনগর স্টেশন থেকে অটো বা টোটোতে করে আসতে হবে। এসে ফকিরতলাতে নামতে হবে। ফকিরতলাতে নেমে বাঁদিকে নতুন মঠ যেটি, সেটি হচ্ছে ঔড়ুলোমী গৌড়ীয় মঠ। এই মন্দিরে রয়েছেন শ্রী গৌরসুন্দর, শ্রীমতী রাধারানী, শ্রী গোবিন্দ, শ্রী জগন্নাথ দেব, শ্রী বলরাম দেব এবং শ্রীমতী সুভদ্রা মহারানী। এছাড়া বিশ্ববিখ্যাত গৌড়ীয় মিশন, শ্রী গৌড়ীয় মঠ ও শ্রী চৈতন্য মঠাদির প্রতিষ্ঠা এবং বিশ্বব্যাপী শ্রী চৈতন্য মূল প্রচারক বিশ্ববন্দিত ভাস্কর আচার্য নিত্যলীলা প্রবিষ্ট ওং বিষ্ণুপদ পরমহংস অষ্টতর শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ এবং সঙ্গে রয়েছেন ওং বিষ্ণুপদ পরমহংস অষ্টতর শ্রীমদ্ ভক্তি কেবল ঔড়ুলোমী গুরু মহারাজ এবং সঙ্গে রয়েছেন ওং বিষ্ণুপদ পরমহংস অষ্টতর শ্রীমদ্ ভক্তি শ্রীরূপ ভাগবত গোস্বামী মহারাজের বিগ্রহ। 6 আশ্বিন শনিবার ইংরাজি 23শে সেপ্টেম্বর 2023 শ্রীমতী রাধা ঠাকুরানীর শুভ আবির্ভাব তিথি ছিল এবং তার পরের দিন 7ই সেপ্টেম্বর রবিবার হইতে শ্রীমদ্ ভাগবত সপ্তাহ শুরু হয়েছিল। 12 আশ্বিন শুক্রবার 1430 29শে সেপ্টেম্বর 2023-এ শ্রী বিগ্রহগণের নবনির্মিত মন্দিরের প্রবেশ উৎসব ছিল। এই নতুন মঠের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ শ্রীমৎ ভক্তি বিকাশ বামন মহারাজ। আমাদের সাথে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।